এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। নিরামিষের দিনে এই রকম একটা নিরামিষ পদ যদি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। লুচি, পরোটা, রুটির সঙ্গেও ভালো লাগবে, আবার ফ্রাইড রাইস, পোলাওর সঙ্গেও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি দারুণ স্বাদের সোয়াবিনের একটা রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই সম্পূর্ণ নিরামিষ। সামনেই দুর্গাপূজা, ষষ্ঠী কিংবা অষ্টমীর দিনকে এই রকমভাবে বানিয়ে রুটি, পরোটা, লুচির সঙ্গে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই লাগবে সোয়াবিন। এটাই মেইন উপকরণ। সোয়াবিন আমি এখানে এক প্যাকেট নিয়ে নিয়েছি, এটাকে সেদ্ধ করে নেব। গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা জল আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়ে এসেছে। এবারে সোয়াবিনগুলোকে দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। সোয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে সোয়াবিনগুলোকে তুলে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি একটা বাটিতে বেশ কিছুটা ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবারে এই সেদ্ধ করে রাখা সমস্ত সোয়াবিনগুলো আমি প্রথমে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। সমস্ত সোয়াবিনগুলো ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার জল থেকে তুলে একদম হাত দিয়ে চিপে চিপে সমস্ত জল বার করে নিতে হবে বন্ধুরা। তো এই রকমভাবে সমস্ত সোয়াবিনের জল বের করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি সোয়াবিনগুলোকে পেস্ট করে নিয়েছি। অবশ্যই জল ছাড়া পেস্ট করেছি। আর দেখুন বন্ধুরা, আমি একদম মিহি করে পেস্ট করিনি, একটু দানা দানা আছে সেরকমভাবেই পেস্টটা করেছি। এবারে সোয়াবিনের পেস্টের মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। তার জন্য প্রথমে আদা বাটা দিয়ে দিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প, খুব সামান্য একটু গুঁড়ো হলুদ, আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো অল্প, ছোটো চামচের এক চামচেরও কম। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন বন্ধুরা। আর দিলাম সামান্য একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিনি, এখানে ছোটো চামচের এক চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা অপশানাল, আমরা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম ভাজা মশলা, এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে ড্রাই রোস্ট করা, সেটা এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার আর ময়দা, বড় চামচের এক চামচ করে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ মিশিয়ে নেব। এবারে সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে মেশাতে হবে, খুব ভালো করে মেশাতে হবে। যত ভালো করে মেশাবেন রান্নাটাও তত ভালো হবে।
হাতে একটু তেল মাখিয়ে নিলাম যাতে করে মানে পুরটা থেকে শেপটা তৈরি করা সুবিধে হয়। এবারে অল্প একটু পুর নিয়ে নিলাম, নিয়ে হাতে করে গোল করে নিলাম, নিয়ে ঠিক এই রকম একটা শেপ আমি দিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপটা দিয়ে নেবেন। এই রকমভাবে সবগুলো বানিয়ে নেব। পুর থেকে সবগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবারে এগুলোকে ভেজে নেব। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে সর্ষের তেলেই রেসিপিটা বানাবো। তেলটা বেশ গরম হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এগুলোকে ভাজতে হবে, না হলে গ্যাসের ফ্লেমটা হাই করে যদি ভাজা হয় তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর ভেতরটা ভালো করে সেদ্ধ হবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আস্তে আস্তে এগুলো লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেশ লালচে করে এগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত কোপ্তাগুলো ভেজে নেব। এই রকমভাবে আপনারা শুধু শুধুও খেতে পারেন, বেশ সুন্দর খেতে লাগবে, বেশ মচমচেও লাগে আর খুব ভালো লাগে। আমি তো একটা দুটো খেয়েই নিয়েছি। এইভাবে আমি সমস্ত কোপ্তাগুলো ভেজে নেব। সমস্ত সোয়াবিনের কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে তুলে রেখেছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু একটু ডুমো ডুমো বড় বড় করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুটা বেশ লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আলুটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা আলু ছাড়াও করতে পারেন, কিন্তু আমি আজকের আলু দিয়েই রেসিপিটা বানাবো। আলুগুলো ভেজে তোলা হয়ে গিয়েছে। এবার ওই তেলেতে তেজপাতা, গোটা গরম মশলা আর ছোটো চামচের এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা বেশ লালচে করে ভাজা হয়ে গিয়েছে আর ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা ছোটো চামচের এক চামচ। এবারে একটু ভাজাভাজি করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। আদাটা দিয়ে কয়েক সেকেন্ড একটু ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটো আগে থাকতেই পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজাভাজি করে নেব যাতে কাঁচা গন্ধটা ছেড়ে যায়। এবারে কিছু মশলা অ্যাড করব, তার জন্য প্রথমেই দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। এখানে ছোটো চামচের এক চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। ঝালটা অবশ্যই বুঝে দেবেন। আর দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ছোটো চামচের এক চামচ, এটা কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ। তো লবণ তো আমি একটু কমই দিলাম, যেহেতু আমি সোয়াবিনের কোপ্তায় লবণ দিয়েছি, তাই আমি বুঝে লবণটা দিলাম। আবার যদি লাগে আমি পরে দিয়ে দেব। এবার ভালো করে সমস্ত মশলা মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম অল্প একটু চিনি। তো বন্ধুরা, যেহেতু নিরামিষ তরকারি, একটুখানি চিনি দিলে রান্নার টেস্টটা খুব ভালো হয়।
এবারে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু জল দিলাম কারণ মশলাটা তলাটা যাতে ধরে না যায় তাই জন্যই জলটা দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে না দিই। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে বেশ সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক থেকে দু মিনিট কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা কি পরিমাণে ঝোল রাখবেন, মানে গ্রেভি রাখবেন, সেই অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে উষ্ণ গরম জল দিয়েছি। এই উষ্ণ গরম জল দিলে রান্নার টেস্টটা আরও ভালো হয়। এবারে একটা চাপা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে না যাচ্ছে। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। আলুটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব সোয়াবিনের কোপ্তাগুলো। আমি যে আগে থাকতে ভেজে রেখেছিলাম সোয়াবিনের কোপ্তা, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। সোয়াবিনের কোপ্তাগুলো দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম সানরাইজের গুঁড়ো মশলা ছোটো চামচের হাফ চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও এক মিনিট ফুটিয়ে নেব। নিলেই আমার রেডি হয়ে যাবে আজকে সোয়াবিনের কোপ্তা কারি। গরম মশলাটা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার একদম রেডি হয়ে গিয়েছে সোয়াবিনের কোপ্তা কারি। এবারে তেজপাতাগুলো আমি উপর থেকে ফেলে দিলাম, এটার আর দরকার নেই বন্ধুরা। এই রকমভাবে বানিয়ে আপনারা নিরামিষের দিনে রুটি, পরোটা, লুচি কিংবা ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারেন। অসাধারণ লাগে খেতে। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে লাইক আর একটু শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।